নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog and Recipes-তে স্বাগত জানাই। এখন সকাল পৌনে ছটা বাজে। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। কি বলো তো, সোনামার স্কুলটা তো সকালে শুরু হয়ে গেছে, আর ও না এ দেখো ঘুমের থেকে উঠে কিন্তু রেডিও হয়ে গেছে। তো আমি বাইরে যাই একটু আধটু কাজ সেরে সোজা আর কি সোনা সোনার বাবার সঙ্গে বেরিয়ে যাবে, তো তো আমি আবার ওদের দুজনকে একটু চা করে দিলাম। এই দেখো ওরা এখন বসে দুজনাই রেডি হয়ে গেছে আর কি। আর দেখো আমি কিন্তু এখনও ঘরের কোনো রকম কোনো কাজকর্মই গোছাতে পারিনি আর কি, বিছানাপত্র কিচ্ছু না। আর ওদেরকে চা করে দিয়ে কি বলো তো, সকালে একবারে যা হোক কাপড়টা ছেড়ে তো আমি চা করে দিয়েছি আর কি। কেননা কখনোই আমি বাসি কাপড়ে না চা মানে যাই হোক কোনো কিছু রান্নার ঘরে যাই না, যার জন্য একবার ওদের চা করে দিয়ে এই যে সোজা চলে এসেছি ফুল তুলতে। কি বলো তো, বেশ সকালবেলা, আর এই যে গাছে তো এখন একটু কমই ফুল ফুটছে, কেন জানি না, মানে খুব যে ফুল ফোটে তা না, একটু বেলা হলে কি আর ফুলগুলো না পাওয়া যায় না। তো ভাবলাম কটা ফুল তুলে ফেলি, মাও ওঠেনি এখনও ঘুমের থেকে, আমি তুলতে চলে আসলাম। দেখো খুব একটা বেশি ফুল পাচ্ছি না, আর যেহেতু সামনে দু একদিন পূর্ণিমা টূর্ণিমা থাকবে, তখন তো আর তুলসী পাতা তোলা যাবে না। আজকে মনে করলাম একটু বেশি করে সব তুলে তুলে গুছিয়ে রাখি আর কি। আর এই যে যা যা লাগে পুজো সমস্ত কিন্তু ফুল তুলসী দূর্বা আর কি মা পুজো দেবে, আমি না, কিন্তু ফুলটা আর কি আমি তুলে দিলাম মাকে। আর এই যে বেলপাতাগুলো দেখো গাছটা কীরকম বর্ষার পরে হয়েছে না সবুজ পাতাগুলো দেখলেই মনে হয় যেন তুলি। আর দেখো এত সুন্দর লাগছে দেখতে। তো দেখো সমস্ত ফুল বেলপাতাগুলো আর কি, এগুলো ওইগুলো বাপের বাড়ির থেকে নিলাম আর কি। আর এই যে চলে এসেছে আমার বাড়ি, এই যে ইনি একাই ফুটেছিলেন টগর, ওনাকে আবার একটু তুলে নিলাম। দেখো এই যে সকালবেলার মনোরম পরিবেশের হাওয়া খেতে খেতে না এই টুকটুক করে ফুলগুলো তুলতে বেশ ভালোই লাগছে। আর কি বলতো, একটু যদি বেলা হয়ে যায় না তখন রোদ্দুরের মধ্যে দেখবো ফুল তুলতে একদমই ভালো লাগে না। আর এই যে দেখো আমার অপরাজিতা ফুল গাছে কি সুন্দর দুটো চারটে করে ফুল ফোটে। ঘরে তো ভোলেনাথ আছেই, পুজো হয়ে যায়। দেখেছো তো আজকেও বেশ চার পাঁচটা পেলাম, তো ভালোই হলো। সমস্ত ফুলগুলো আর কি তোলা টুকটুক করে আর কি সেরে ফেললাম।
সব গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে বেশ ভালোই লাগে বলো। সকালবেলা এই যে বেরিয়ে তোমাদেরকেও দেখায়, মানে আমার তো ফুল গাছ দেখতে এত ভালো লাগে। আর এইবার চলে এসেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো সকালে আমার ঘরের অবস্থা কি হয়েছিল, সেই সমস্ত কিন্তু গুছালাম, অতটা তোমাদের দেখাইনি। মানে আমার ঘরের একটু বেশি বালিশ কাঁথা সব থাকে বিছানায়, কেননা নিচে একটা বিছানা হয় আর উপরে তো হয়ই। এই যে বিছানার চাদরটা আবার একটু পাল্টে দিলাম, দুই একদিন পর পর না না গরমে না পাল্টাতেই হয়, নাহলে হয় না। তো এই যে আজকে আবার চাদরটা একটু তুলে এই যে সোনার স্কুল ড্রেসটা আর কি সকালে আয়রন করা হয়েছিল, ওটা ঠান্ডা হওয়ার জন্য রাখা ছিল আর কি, সেটাকে এখন আবার একটু গুছিয়ে এই যে মুছে নিলাম। কি বলতো, এখন যতটা আর কি টুকটুক করে কাজগুলো সেরে ফেলা যায়, এদিকটা সেরে তারপরে আর কি ওই দিকে যাব। আর আমরা মায়েরা মনে করলে মানে সবই পারি। কোন সকালবেলা উঠেছি বলো তো, তখন মনে হয় সাড়ে পাঁচটা কি একটু আগে আগে উঠেছি। আর তোমাদের সঙ্গে তো পৌনে ছটার থেকে আর কি ভিডিওটা শুরু করেছি। উঠে যা নিজের টুকটাক কাজ থাকে সেগুলো সারা, দাঁত মুখ ধোয়া টোয়া ফ্রেশ হওয়া, সেগুলো সেরে এই যে এবার কি বলো তো টেবিলটা একটু মুছে নিলাম। এই যে সোনামা স্কুল থেকে এসে না ভাত খেতেই চায় না, ওর জন্য আবার এই যে রুটি আর রুটি করতে বসে ভাবলাম একটু পরোটা করে দিই। পরোটাটা দেখলে না ওর মুখে একটা আলাদাই হাসি দেখা যায়। তো এই যে আলু ভাজা আর পরোটা করে রাখছি, ও এসে খেয়ে নেবে, আমরাও একটু সকালে খেয়ে নেব। তো সকালের এটাই আর কি টিফিন থাকলো আর কি বলো তো। আটাটা না এখন মাখিনি, আমার প্রায় দিনই আটা যখন মাখি একটু বেশি করেই মাখি আর কি। তো আটাটা না মাখা ছিল ফ্রিজে, ওইটা বের করে আর কি করে ফেললাম। আর এই দেখো চাকি বেলনাগুলো সব একবারে ধুয়ে রাখলাম। আর এই যে এদিকে পরোটাগুলো আবার এক এক করে খুব কম তেলে না ভেজে নিচ্ছি, কেননা খুব বেশি পরোটাটা খাওয়া হয় তো ওই জন্য আমি খুব একটা বেশি তেলে ভাজি না, হালকা তেল দিয়ে ভেজে নিই। তারপরে কী বলো তো দুপুরের রান্নাটা শুরু করব, দেখছি তেল ছিল না বোতলে, তারপর একটু তেল ঢেলে নিয়ে যে তার চালটা ধুয়ে নিলাম। এবার কী বলো তো এত কাজ করে নিজেও একটু প্রচণ্ড ঘেমে গেছি জানো তো। এবার দেখো নিজে একটু কিচ্ছু না, লেবু জল, লেবু দিয়ে জলটা ফ্রিজে করা ছিল বোতলে, আমি একটু লবণটা গুলে খেয়ে নিলাম। আর এই যে সবাই আসলে না আগে ফ্রিজ খুলে জল চায়, সোনা মা ওর বাবা, তো ওদের জন্য আবার দু বোতল জল একবারে ফ্রিজে রেখে দিলাম। দিয়ে এই যে কাপগুলো সব ধোয়া ছিল গোছানো ছিল না, ওগুলো একটু গুছিয়ে এইবার ভাতটা বসিয়ে দিলাম দুপুরের আর কি। সকালের রান্না এই যে এর মধ্যে কিন্তু সোনা এসে গেছে, এই যে পরোটা আলু ভাজা, ও কিন্তু একবার স্কুল থেকে এসে গরমে স্নান করে নিয়েছে। ও স্নান করে টিভি দেখতে বসেছে, ওকে দিয়ে আসলাম। দিয়ে এসে আমি আবার এদিকে যতটা সম্ভব স্ল্যাব ট্ল্যাবগুলো সব মুছে, এই যে রুটি করেছিলাম আটা পড়েছিল, আর এই যে এইবার মাছগুলো কাটবো, ডিমটাও সেদ্ধ বসিয়ে দিলাম। মানে দুপুরের রান্নাটা এখন শুরু করে দিচ্ছি। আর ডিমটা দেখো দো পেঁয়াজা করবো জন্য আদা রসুনটা না মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। আর ডিমগুলো দেখো হালকা একটু ভেজে নেবো লবণ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। খুব বেশি তো ভাজবো না, দেখো হালকা একটু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই না দেখো গোটা জিরে এলাচ লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেখো কুচি করা আমি মানে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ কুচি করে ওর মধ্যে দিয়ে ভেজে নিয়ে তারপরে রসুন আদা পেস্টটা দিয়ে দিলাম। আর কুচনো টমেটো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ সমস্ত কিছু দিয়ে তারপরে যে গোটা আট দশটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর গরম মশলার গুঁড়ো দিয়ে সব একসঙ্গে খুব ভালো করে কষে দেখো জলটা ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দিলাম। বেশ দশ মিনিট মতন রান্না করে একটু গাঢ় গাঢ় করে নামিয়ে নিলাম। তো হয়ে গেল ডিমের দো পেঁয়াজা। আর এদিকে এই যে ইলিশ মাছটাও কেটে নিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে বেগুন দিয়ে সমস্ত একটা নাড়াচাড়া দিয়ে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেখো একদম ভাজা ভাজা করলাম না কিন্তু, কাঁচা মাছটাই আর কি করবো। তারপরে জল দিয়ে দেখো মাছটাকে খুব ভালো করে আধা ঘন্টা সেদ্ধ করে নামিয়ে নিলাম এক চামচ মতন জিরে বাটা মানে সর্ষে বাটা দিয়ে। তো ওদিকে তো হয়ে গেল ইলিশ মাছটাও। সমস্ত রান্না টান্না করে কাজ সেরে যে বাইরে চলে এসেছি। কী বলো তো, কাজের মধ্যে আবার কাজ। এই যে আম পাড়তে এসেছে আজকে একটা কাকা, তো এই দেখো গাছ পাকা আম আমাদের পেড়ে দিল আর কি। গাছে পেকে পেকে ছিল, পাড়া হচ্ছিলো না, এই কাকুটা দিয়ে আর কি পাড়ানো হলো। দেখেছো দুটো গাছে বেশ মানে যাই হোক কয়দিন খাওয়ার কাজ চলে যাবে। এই যে দু গাছ মিলে এই এতগুলো আম হয়েছে। তো এই দিয়েই তো তোমাদের সঙ্গে সারাদিনের ভিডিওটা শুরু মানে থেকে শেষ পর্যন্ত দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, পারলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে সন্ধ্যের সময় একটু শাশুড়ি বৌমা মেয়ে সবাই মিলে চা করে ওই যে বসে যাচ্ছি।